Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। মিষ্টি সৈকত লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন ধরে তোমাদের সামনে কোনো ব্লগ তুলে ধরা হয়নি, তার জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আর অনেক দিন ধরেই ভিডিও আপলোড করা হচ্ছে না, কারণ কিছু কারণের জন্য ভিডিও করা হচ্ছিল না, তো আবারও স্টার্ট করলাম। আর দেখো, অনেক দিন ধরে তোমাদের দাদা ভাই আর আমার সাথে প্ল্যানিং করছিল যে একটু মায়াপুর ঘুরতে যাবে, তাই হঠাৎ করেই আমরা আজকে ঠিক করলাম যে মায়াপুর ঘুরতে যাব। আমার বাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে মায়াপুর একদমই খুব কাছে, কিন্তু দেখো তাও কিন্তু হাতে গোনা মাত্র দুবার এসেছি মায়াপুরে। একবার এসেছিলাম 7 বছর আগে কিন্তু মায়াপুর এসেছি, তার আগে কিন্তু আর একবার এসেছিলাম। এই যে কাছে বাড়ি হলেও কিন্তু আসা হয় না, কিন্তু মায়াপুরটা যে কতটা সুন্দর, কতটা সুন্দর তোমরা যারা এসেছো তারাই একমাত্র জানো। আর যারা আসোনি তাদেরকে বলবো একবার ঘুরে এসো, ঘুরে যাও। এতটা সুন্দর জায়গা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ভেতরটা আসলে না তোমাদের মন এমনিই শান্ত হয়ে যাবে, এতটা সুন্দর। যাই হোক, বাবাই সোনাকে আনা হয়নি, নেক্সট বার বাবাই সোনাকে নিয়ে আসবো। বাবাই সোনা এখন কৃষ্ণনগরের মাসির বাড়িতে রয়েছে। আর বাবাই সোনা আসতেও চাইলো না, অনেকবার করে ওকে বলেও ছিলাম যে সোনা বাবা যাবে, কিন্তু ও একদমই আসতে চাইলো না। আর সত্যি কথা বলতে পরে ভেবেছি যে না এনে ভালো করেছি। ভীষণই গরম ছিল আজকে, প্রচণ্ডই গরম। আজকের দিনটাই এত গরম পড়েছিল যে তোমাদের কি বলবো। কিন্তু যাই হোক, তার মধ্য দিয়েও কিন্তু খুব ভালোভাবে টাইম কাটলো তোমাদের দাদাভাই আর আমার। তো আমি দেখো আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো সবাই। আমি কিন্তু একটা হোয়াইট কালারের চুড়িদার পরেছিলাম। আর রেস্টুরেন্টের কথাটা তোমাদের একটু বলি, কারণ আমি কিন্তু এই প্রথম দেখলাম রেস্টুরেন্টটা কিন্তু খুব বেশি দিন হয়নি যে চালু হয়েছে। এটা কিন্তু মায়াপুরের ভেতরেই রেস্টুরেন্ট। তোমার হচ্ছে সব নিরামিষ খাবার পাওয়া যায় এখানে। চাউমিন থেকে শুরু করে রোল পাওয়া যায়, ভেজ রোল, চাউমিন, তারপরে হচ্ছে আরও অনেক কিছু, অনেক অনেক খাবার, যেমন হচ্ছে ইডলি, ধোসা থেকে শুরু করে মানে বহু রকমের খাবার এখানে পাওয়া যায় এই রেস্টুরেন্টটায়। আর সব কিছু কিন্তু নিরামিষ, আর এটা কিন্তু মায়াপুরের ভেতরেই। তো এত ভালো লাগলো চাউমিনটা, আর এত দাম কম যে তোমাদের কি বলবো। 30 টাকা করে নিল দু প্লেট, আর এতটা দিয়েছে যে খেয়ে আমরা কিন্তু উঠতে পারছিলাম না, এতটা সুন্দর। আর তোমরা যদি মনে করো যে মায়াপুর মন্দিরে খাবে, তোমরা কিন্তু মন্দিরেও দুপুরবেলায় খেতে পারো, না হলে কিন্তু এখানে থালি সিস্টেম আছে, এখানে কিন্তু তোমরা থালি হিসাবে খেতে পারো। 150 টাকায় ভীষণ সুন্দর খাবার দেয়, মানে এখানে খাবার পাওয়া যায়। আর আমরা কিন্তু এখানে যেহেতু মায়াপুর এসেছি তাই মন্দিরেই দুপুরবেলাটায় খাবো, তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই আর আমরা কিন্তু টিকিট কেটে নিয়েছিলাম। ওখানে কিন্তু 150 টাকার যে একটা রাজভোগ মানে থালি পাওয়া যায়, কিন্তু ওটা কিন্তু আমরা পাইনি, যেহেতু আমাদের এই 9টা বেজে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে 8টার মধ্যে ওটা কিন্তু শেষ হয়ে গেছিলো। আর আমরা গিয়ে পেয়েছিলাম হচ্ছে 80 টাকার খাবার। তো এখন যাব হচ্ছে আমরা মন্দিরের ভেতরে, তার জন্য কিন্তু কিছুক্ষণ ভিডিও করা যাবে না, বুঝতেই পারছো। এখন এখানে কিন্তু ফোন জমা দিয়ে দিতে হবে।
এই যে মন্দিরের গেট, এখন মন্দির বন্ধ আছে, কারণ এতক্ষণ মন্দির খোলা ছিল, আবার 5টার পরে মন্দির খুলবে। আমরা এতক্ষণ ভেতরেই ছিলাম, কারণ যা রোদ, তোমাদের কি বলবো, প্রচণ্ড রোদ, প্রচণ্ড। তো যাই হোক, আমরা ভেতরে ছিলাম, খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর লাগলো। হ্যাঁ, এখন যাচ্ছি খেতে, এখন খেতে যাচ্ছি। এখন আমরা দুজন যাচ্ছি হচ্ছে খেতে। কোথায় খাবো আমরা?
গদা বিল্ডিংয়ে খাবো আজকে।
কটা বিল্ডিংয়ে খাবো, কিন্তু আমরা স্পেশাল থালিটা পাইনি 8টার মধ্যে,
মহারাজ থালিটা যেটা বলে ওটা পাইনি, ওটা 8টার মধ্যে শেষ হয়ে গেছে।
ওটা 8টার মধ্যে শেষ হয়ে গেছে, তাই নর্মাল থালি আর কি। চলো এখন যাব। এদিকে তো এখানে লাইন, প্রচণ্ড লাইন পড়েছে, খাবার লাইন দেখো কত লাইন। তো এখনো 1 কিলোমিটার দূর যেতে হবে খেতে নাকি। আর ওই যে জল ভরছে, খাবার খাওয়ার আগে জলটা ভরে নিচ্ছে বোতলে। ঠান্ডা আছে জল? ঠান্ডা গো জল, ঠান্ডা তো।
এতটাই ভিড় ছিল যে আমরা কিন্তু লাইনে দাঁড়াতে পারিনি, প্রচণ্ডই ভিড়। তোমাদের দাদাভাইয়ের বাঁ হাতে যেহেতু ফিস্চুলা আছে সেই জন্য কিন্তু ভিড়ভাড়টা একটু এড়িয়েই চলতে হয়, কারণ ফিস্চুলাতে যদি আঘাত লাগে তাহলে কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হবে। তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম, যেহেতু একটু টাইম ছিল আধ ঘন্টা, ওখানে 1টা থেকে 2:30 অবধি খেতে দেয়, তো আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম। কিন্তু তোমাদের কি বলবো, হঠাৎ একটা সিকিউরিটি গার্ড আমাদের কাছে আসলো, এসে এত লোক ছিল কিন্তু কাউকে উনি গিয়ে বললো না, কিন্তু এত মানে এই জন্যই বলে ভগবান আছে। উনি আমাদের কাছে আসলো, এসে বলল যে তোমাদের ধৈর্য দেখে আমি অবাক, চলো বলে আমাদের নিয়ে গেল। নিয়ে গিয়ে একদম স্পেশালভাবে উনি ভেতর দিয়ে ঢোকালো, ঢুকিয়ে ওনাদের বলল যে এনাদের দুজনকে একটু খাবার দিয়ে দিন, ওনারা দাঁড়িয়েছিল বলে। কিন্তু অনেক মানুষই দাঁড়িয়ে আছে, কিন্তু ওনার কি মনে হলো হয়তো এই জন্যই ভগবান আছে, ভগবানই ওনাকে পাঠিয়েছে আমাদের কাছে। যাই হোক, তারপরে কিন্তু খাবারটা খেলাম আমরা। এত ভালো খাবার যে তোমাদের কি বলবো, ভীষণ ভালো খাবার। এর আগে একবার খাবার খেয়েছিলাম, কিন্তু এই গদা ভবনের খাবারটা যেন ভীষণ ভালো। তোমরা যদি আসো তাহলে কিন্তু এই গদা ভবন থেকে অবশ্যই খাবারটা খেও। খুব ভালো খাবার, খুব ভালো খাবার। আমাদের তো ভীষণ ভীষণ ভালো লেগেছে।
কি গো, আমি তো আর হাঁটতে পারছি না, তুমি এত হাঁটছো কেন?
হ্যাঁ
একটা ইয়ে করো, টোটো বুক করো।
কি টোটো করবো তো, টোটো দেখতে পাচ্ছি না তো।
একটাও তো টোটো নেই। কোথায় যাবো এখান থেকে এখন?
বলছিল গোশালা যাবে,
হ্যাঁ,
তা দেখি।
টোটো না থাকলে যাবো না। হ্যাঁ, এত দূর হেঁটে হেঁটে তোমার তো ঘেমে গেছো।
হ্যাঁ
না, মুখ মোছো, মুখটা মোছো ভালো করে। গাড়ি করেই যাবো নাকি আমরা?
তুমি তো বলছো জলের গাড়িটাকে টোটো
টোটো এ না, ওই তো ওখানে টোটো আছে।
কোথায় দেখেছো?
আমি জলের গাড়ি করে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছিলাম।
সেটাই তো ভাবছি আমি।
কি সুন্দর গোপালগুলো দেখো। 45 দিতে হবে?
অবশেষে একটা টোটো পেলাম, গোশালা যাচ্ছি। জানি না ফেরবার সময় পাবো কি না।
না পেলে মুশকিল হয়ে যাবে ফেরার সময়।
যিনি নিয়ে যাচ্ছেন উনি তো বললেন হ্যাঁ পেয়ে যাবেন,
হ্যাঁ পাওয়া যাবে, ওই তো যাচ্ছে, অনেক টোটো যাচ্ছে।
অসুবিধা নেই। অনেক টোটোই যাচ্ছে দেখতে পাচ্ছি।
প্রচন্ড গরম। তোমাদের দাদা ভাইয়ের তো সত্যি বলতে কষ্টই দেখছি না আমি আজকে, হেঁটেই যাচ্ছে, কিন্তু আমি আজকে খুব কষ্ট হচ্ছে আমার, আমি তো হাঁটতেই পারছি না।
প্রচণ্ড গরম।
চলো গোশালা, গোশালা এটা, তাই তো?
হুম,
অনেক বছর আগে এসেছি, মোটামুটি 5-7 বছর আগে এসেছি।
7-8 বছর হবে।
7-8 বছর আগে একবার এসেছিলাম, তখন আমাদের বাবাই সোনাকে নিয়ে আসা হয়েছিল, ছোট ছিল। তো এখন আবার এসেছি, কিন্তু আজ এখন চেঞ্জ হয়ে গেছে নাকি? সিঁড়িতে উঠতে হতো না কি আগে?
হুম, আগে সিঁড়িতে উঠতে হতো না,
সিঁড়িতে তো উঠতে হতো না আগে।
আগে নিচেই ছিল গোশালাটা।
হ্যাঁ হ্যাঁ, নিচেই ছিল। এখন দেখছি সিঁড়িতে উঠতে হচ্ছে, আগে তো সিঁড়িতে উঠতে হতো না, নিচে ছিল। যাই হোক, সব নতুন চেঞ্জ হয়ে গেছে, 7 বছর পর আসছি, বুঝতেই পারছো। এই দেখো, কিছু করবে না, না কিছু করবে না। এই দেখো অনেক গরু আছে, অনেক। এটা হচ্ছে মায়াপুরের গোশালা।
এখানে প্রতিটা গরুর নাম আছে, প্রতিটা গরুর নাম আছে, প্রতিটা গরুর নাম দেওয়া আছে।
হ্যাঁ, নাম আছে সব, নাম ধরে ডাকলেই চলে আসে না?
হ্যাঁ, নাম ধরে রাখলেই চলে আসে।
ইস বাবা, এই গরুটার দিকে তাকাও, দেখো চোখ দিয়ে জল মনে হচ্ছে নাকি।
না না, তোমাদের দিদিভাই তো ভয়েই মরে যাচ্ছে।
আমি তো ভয় ভয় পাচ্ছি।
খুব শান্ত এরা,
শান্ত না?
খুব শান্ত।
কত বড় শিংটা, হ্যাঁ অনেক বড় শিং।
ডিজাইন সিং আবার
ওরে বাবা, কষ্ট হয় না ওদের এত বড় শিঙে?
কষ্ট তো হয়।
হয় বলো? এটা কাটেনি তাই তো, এটা এরকম রেখে দিয়েছে।
হুম, ওরা ডিজাইনটা করেছে, মানে পালিশ করে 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 করেছে।
আচ্ছা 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 আচ্ছা। অনেক ধরনের গরু আছে, অনেক রকম অনেক গরু আছে। কিন্তু আমি যখন প্রথম এর আগে এসেছিলাম এত গরু তো আমি দেখিনি, সবই চেঞ্জ হয়ে গেছে 7-8 বছর পরে। দেখো তোমরা, ও এইটা মনে হচ্ছে আদর খাওয়ার জন্য, দেখো সত্যি আদর খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। দারুণ লাগছে। আমি একটু করি আদর, এই গরুটাকে করি, আমার এটা ভয় লাগছে না। ধরো না একটু করি, আমার করতে ইচ্ছা করছে। তুমি ধরো আমি একটু করি। ও মা, এটা কিছু করবে না, এটা শিং নেই। ও বাবা কি ভালো লাগছে, এত শান্ত, ভীষণ শান্ত। এইটাকে দেখে আদর করতে ইচ্ছে, এত শান্ত। ও বাবা,
ও আদর খায় বলে জাপের উপর উঠে পড়েছে, যেখানে জাপ দেয় সেখানে উঠে পড়েছে।
হ্যাঁ কি ভালো আদর খাবে।
ও এগুলো সব ছাড়া আছে, এগুলো সব ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো ওদিকে। এই বাবা আসলে হেভি খুশি হতো না? বাবাইকে এখানে আনা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। এত রাস্তাটা ইয়ে। এইটাকে তোমার সব থেকে ভালো লেগেছে না?
হ্যাঁ,
এটা খুব শান্ত, আমারও এটা ভীষণ ভালো লেগেছে। এটা ভীষণ শান্ত গরুটা। অনেক গরু আছে, অনেক গরু, এই যত সব দিকে গরু আছে, কিন্তু সব থেকে মনে হচ্ছে এই গরুটা সব থেকে অন্যরকম, একটু স্পেশাল, একটু অন্যরকম। এটাও আদর খাবে বলে চলে এসছে।
এই এটা একটু অন্যরকম, দেখো আবার এই সাদা সাদা, একটু অন্যরকম এটা আবার। আম্মা আম্মা তুমি কি ছবি তুলবে? ফটো তুলবে?
বাবু হয়েছে খাবার।
ফটো? এটা খাবার না, এটা ফটো তুলবে তোমার ফটো। ঠিক আছে। প্রচুর গরু আছে গো, প্রচুর গরু আছে না? চলো এবার হয়ে গেছে তো, অনেকক্ষণ ধরে ঘোরা হলো, চলো।
ওইখানে একটা ষাঁড় আছে, দেখে আসছি ষাঁড়টাকে।
আচ্ছা ষাঁড়টা দেখে এবার চলে যাবো। হ্যাঁ খুব শান্ত ওরা, হ্যাঁ খুবই শান্ত। চলো, তুমি তো আসতেই চাইছিলে না, দেখা এখন হচ্ছে না, এবার চলো বাড়ি যেতে হবে তো।
চলো
থাক থাক ছেড়ে দাও আর না, চলো। কি গো চলো, কত দেখবে?
চলো।
যেহেতু বাবু মাসির কাছে রয়েছে ওর, তার জন্যই আর কি এখন আমরা যাবো কৃষ্ণনগর। এখন বসে আছি দুজন মিলে, হঠাৎই প্রোগ্রাম হয়েছে
হঠাৎ প্রোগ্রাম হলো যে সকালবেলা চলো মায়াপুর যাবো, আজকে মায়াপুরে খাওয়া দাওয়া করবো, তাই মায়াপুরে বেরিয়ে চলে এসেছিলাম।
সেই জন্য আর কি আসা। আর কালকেই বাড়ি, মানে কালকের মধ্যে বাড়ি ঢুকে যেতে হবে, পরশু দিন dayalisis আছে, বুঝতেই পারছো সেরকমভাবে ঘোরা হয় না এই জন্য।
কালকে বাড়ি যেতে হবে, কাল পরশু দিন dayalisis আছে।
তো হঠাৎই প্রোগ্রাম করেছিলাম যে একটু আসবো, তাই তোমাদেরকে জানানো হয়নি, আর অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। তোমাদের দাদাভাই এখন শরীর ভালো আছে বলে তো একটু চলে এলাম আর কি। তো চলো এবার বাড়ি চলে যাব। দেখো প্রচণ্ডই গরম, গরমে একটু কষ্ট হবেই, কিন্তু আমরা বেশিরভাগ টাইম মন্দিরেই কাটিয়ে দিয়েছি। আর এখন যেহেতু বন্ধ তার জন্য আবার একটু বাইরে বাইরে ঘুরছি।
আজকে সারা দিনটা কিন্তু আমাদের দারুণ কাটলো, তোমাদের তো দেখালামই সব। আর তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও, আর সবাই কিন্তু একটু কমেন্ট করো, আর ভিডিওটাকেও স্কিপ করো না, ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো, তোমরা কিন্তু অনেক কিছু জানতেও পারবে, অনেক কিছু দেখতেও পারবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা ভীষণ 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর চলো বাই।